যে ব্যক্তি চিন্তা পেরেশানির সময় অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বে, এর বরকতে আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দূর করে দেবেন। জামে আত-তিরমিজি হাদিস নং 2457। আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমি যথারীতি সকাল থেকে শুরু করেছি। তো এই তো সকালে আজকে আমাদের নাস্তায় যা যা আছে, এখানে যে আমি বুটের ডাল দিয়ে আর চিকেন দিয়ে রান্না করেছি। আর এখানে যে চিকেন ভুনা করেছিলাম আর ডিম দিয়ে। তো ডিমটা আসলে আমি গতকালকে রাত্রে ভুনা করেছিলাম, তো সেখান থেকে আসলে সবগুলো খাওয়া হয়নি। তো যতটুকু ডিম ছিল ততটুকু ডিম আবার আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই তো আর পরোটা বানিয়ে নিয়েছি। তো এই তো এগুলোই আজকে আমাদের সকালের নাস্তা ছিল। তো চিকেন দিয়ে আর বুটের ডাল দিয়ে যে রান্না করেছি সেটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। তো নাস্তা করার পরে এখন এই যে আমি চা খেয়ে নিব। তো যথারীতি আমি চা বানিয়ে নিয়ে বেডে চলে এসেছি। আর মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে নিব আজকে। আজকেও আমি চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আর আমি বেশ কয়েকটা ভিডিওতে লাইকের কথা বলতে একদমই ভুলে যাই, তো আসলে আমার মনে থাকে না লাইকের কথা বলার জন্য। তো আপনারা প্লিজ, আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা লাইক দিয়ে সবসময় ভিডিও দেখেন, তো তারপরেও একটু মনে করে দিলাম আর কি। তো এখন এই যে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছেন। তো এখানে যে লাল আলু, এই লাল আলুগুলো কিন্তু খেতে খুবই মজার। আর এখানে যে টমেটো, ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তো এগুলো নিয়ে এসেছেন। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটাও করে নিয়েছি। তো এখানে যে আমি ছোটো মাছের চচ্চড়ি করে নিয়েছি। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে যে আমি মাছ রান্না করব। তো আমি সিম, মূলা আর পালং শাক দিয়ে এই মাছগুলো দিয়ে রান্না করব। তো এ ধরনের তরকারি খেতে খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি এ ধরনের শীতের সবজি, শাক এগুলো খেতে। আর আমার হাজব্যান্ডও পছন্দ করেন। তো আসলে আমাদের মানে আমার আর আমার হাজব্যান্ডের জন্য তো একটা সবজির আইটেম সবসময় রাখতে হয়, কারণ আমরা তো একদমই মানে মাংস টাংস জাতীয় জিনিস মানে খাই, কিন্তু অত বেশি পছন্দ করি না। আমাদের কাছে এই মাছ তরকারি, সবজি এগুলো অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দ করি আমরা। তো আমাদের দুইজনের পছন্দ প্রায় মানে অনেকটাই মিল।
তো এখন এই যে আমি মাছ তরকারিটা রান্না করে নিতেছি, এই যে পালং শাক দিয়ে মূলা দিয়ে আর মাছ দিয়ে আর কি রান্না করে নিতেছি। তো আমার এই তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমি একটু তাড়াতাড়ি আজকে সকালে রান্নাগুলো করে নিয়েছি, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে, তো তার জন্য। তো এখানে এই যে আমি ডালটা রান্না করে নিয়েছি, তারপরে এই যে এখানে ছোটো মাছ চচ্চড়ি করে নিয়েছি আর পালং শাক দিয়ে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। তো এই তো সে তরকারিটা। আর আমার হাজব্যান্ড তো খেয়ে চলে গেছেন ওনার কাজে। আর এই তো আমি রান্না টান্না শেষ করে তারপরে আরও কয়েকটা কাজ করে মেয়েকে আবার স্কুলে আনতে যেতে হবে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই তো আমি বাজারগুলো এখন গুছিয়ে নিলাম আর তারপরে আমি ছাদে চলে এসেছি গাছে পানি দেওয়ার জন্য। তো আমি আসলে গাছে এই টাইমে পানি দেই, সকালবেলা যদি আসি তাহলে সকালবেলা দিয়ে যায়, আর যেদিন সকালবেলা আসি না সেদিন আমি এই টাইমেই দিই। তো এই তো গাছে পানি দিয়ে তারপরে একটু আর কি হাঁটাহাঁটি করলাম। তারপরে এখন এই যে আমি স্কুলে চলে এসেছি। আর এই যে আমার মেয়ের স্কুলের সামনে যে মাঠটা, তো এই মাঠটা আসলে অনেক সুন্দর আর অনেক বড় আর খোলামেলা। তো বাচ্চারা তো, আমার মেয়ে তো পরীক্ষা শেষ হওয়ারও পরে 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত খেলাধুলা করে। তো তার জন্য আমি অনেকটা দেরি করে আসি ওকে নিতে। তো আমি আসার পরেও ও অনেক রাগ করতেছিল যে আরও পরে কেন আসলাম না, মানে ও আরও খেলতে চাচ্ছিল। তো পরবর্তীতে আমি বললাম যে না, এখনই যেতে হবে, যেহেতু বাসায় আরও কাজকর্ম আছে। তো তার জন্য আর কি ওকে নিয়ে আমি চলে যেতেছি। আর এই যে ও এখন ফুচকা খাবে, তো ফুচকাটা ওর অনেক পছন্দ আর আমারও অনেক পছন্দ। তো যদিও বা বাইরের ফুচকাটা খাওয়া ঠিক না, স্বাস্থ্যসম্মত হয় না, বাসায় তৈরি করে দিতে পারলে ভালো হয়। তো বাসার ফুচকাটাও দেখা যায় যে ওরা অত বেশি পছন্দ করে না, ওদের কাছে বাইরেটা নাকি মজা লাগে। তো আমার ছোটো মেয়ে আবার মাঝে মাঝেই বাইরের এই ফুচকাগুলো খায়। তো এখন এই যে বিকালবেলা, তো আমার এই পার্সেলটা চলে এসেছে। আর আমি 3টা থ্রি পিস অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেখান থেকে আর কি আমার পার্সেলটা চলে এসেছে। তো এখানে যে আমার থ্রি পিসগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো এই থ্রি পিসটা আমার ভাইয়ের বউর জন্য নিয়েছি, আমার মেজো ভাইয়ের বউ বাড়িতে যে থাকে, তো ওর জন্য আর কি নিয়েছি এই থ্রি পিসটা, যেহেতু ও বউ মানুষ, ওর এই কালারটা ওর মানাবে। আর এটা হচ্ছে থ্রি পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
তো এই ওড়নাটা আর কি বেশ সুন্দরই আছে। আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো এটা তো আমার ভাইয়ের বউর জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য। তো আমার মায়ের জন্য এই কালারটাই আমার কাছে ভালো লাগলো। তো আমার মা মোটামুটি সব ধরনের কালারই পরেন, কিন্তু লাল গোলাপি এই কালারগুলো পরেন না। তো এটা নীল কালার যেহেতু, তো আমি ভাবলাম যে এই কালারটাই নিয়ে নিই। তো তার জন্য আর কি এই কালারটাই আমার কাছে ভালো লেগেছে। তো এটা হচ্ছে আমার মায়ের জন্য। আর আপনারা প্লিজ বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই থ্রি পিসগুলো। তো অনলাইন থেকে আমি যে পেজ থেকে এই থ্রি পিসগুলো অর্ডার করেছি, তো এই পেজ থেকে আমি সবসময় থ্রি পিস অর্ডার করে থাকি, আর এখনও পর্যন্ত কখনোই আমি ঠকিনি। তো অনলাইন কেনাকাটা করতে গেলে তো অনেক সময় দেখা যায় যে জিনিসপত্র যেরকম বলা হয় সেরকমটা আসে না। তো এই পেজের যে সুবিধাটা আছে সেটা হলো যে এনারা আগের থেকে বলে থাকেন যে আপনারা পার্সেল হাতে পাওয়ার পরে ভালোভাবে চেক করে নেবেন। চেক করার পরে যদি কোনো সমস্যা থাকে তাহলে ডেলিভারি ম্যানের কাছে আপনারা ফেরত দিয়ে দিবেন, পরবর্তীতে আবারও আমরা চেঞ্জ করে দিব। তো এই সুবিধাটা থাকার কারণে আমি এই পেজ থেকে নিয়ে থাকি, আর আমি সবসময় ভালোভাবে চেক করে নিই। তো এটা হচ্ছে আমার মায়ের ওড়নাটা, আর এই যে এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আমার জন্য আমি নিয়েছি। তো এটা হচ্ছে আমার জামার কাপড়। তো এই কালারের জামা আমার নেই, তো সেজন্য আমি এই কালারের জামাটাই পছন্দ করলাম। তো আমার আসলে বিভিন্ন ধরনের কালারের জামা পরতে ভালো লাগে, মানে ওরকম না যে একই ধরনের কালার পছন্দ করি বলে একই ধরনের জামা পরবো ওরকম না। মানে আমার কাছে সব ধরনের জামা থাকবে বা সব ধরনের কালারের জামা থাকবে এরকম থাকলে এরকমটা আমার কাছে ভালো লাগে। তো আমার আসলে নীল সবুজ এই কালারগুলো একটু বেশি পরা হয়, তারপরে কমলা না, কমলাটা অত বেশি না, তবে নীল সবুজ এই কালারগুলো আমার হাজব্যান্ডের পছন্দ। তো ওর মানে মানে ওনার উনি যখন চয়েস করে তখন শুধুমাত্র মানে এই সব কালারই উনি চয়েস করে, সবসময় বলে যে এই কালারগুলোই ভালো হবে। তো এই কালারগুলো আমার একটু বেশি পরা হয়, তো আমি সেজন্য আর কি এই কালারটা নিয়েছি। তো এই কালারটা একটু অফ হোয়াইট কালারের মতো, তো এই কারণে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে এই থ্রি পিসের ওড়নাটা। তো ওড়নাটা অনেক কালারফুল আছে, অনেক সুন্দর ফুলের ডিজাইন করা আছে। তো এই তো ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো আসলেই সুন্দর। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো অনলাইনের এই পেজ থেকে আমি একটা আপুর কাছ থেকে আর কি থ্রি পিসগুলো নিয়ে থাকি। তো ওই আপুটা অনেক ভালো, উনি কখনোই আর কি কোনো খারাপ ড্রেস দেন না, সবসময় ভালো কোয়ালিটিরই ড্রেস দেন, আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়।
তো এই তো থ্রি পিস তিনটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মায়ের জন্য যে থ্রি পিসটা নিয়েছি সেটা কেমন হয়েছে সেটাও জানাবেন প্লিজ। তো এখন এই যে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে এই যে আমার হাজব্যান্ড কিছু নাস্তা নিয়ে এসেছেন, আর আমার বড় মেয়ে খেতে চেয়েছিল, তো এই নাস্তাটা আগেও একদিন এনেছিল, তো তার জন্য আর কি আমার বড় মেয়ের কাছে খুবই ভালো লেগেছে, আমাদের সবার কাছেই অনেক ভালো লেগেছিল। তো আমার বড় মেয়ে বলেছিল আবারও খাবে, তো সেজন্য আর কি ওদের বাবা নিয়ে এসেছেন। তো এখানে যে beef chap, তারপরে chicken chap আর Nan রুটি, তো এগুলোতে আমরা এখন নাস্তা করে নিব। আর রাতের বেলা আর কোনো কিছু রান্না করব না, যেহেতু দুপুরবেলা তো রান্না বান্না আছেই। আর যেহেতু বাচ্চারা ভাত খাবে না, যেহেতু এখন এই যে সন্ধ্যার পরে এই নাস্তাগুলো করতেছে, তার জন্য বাচ্চারা কিন্তু ভাত খাবে না। আর এখন এই যে আমি আমার নাস্তাটা নিয়ে নিয়েছি, তো এই খাবারটা আসলে বেশ মজাই লেগেছিল। আর এটা হচ্ছে রাতের বেলায়, তো রাতের বেলায় আমি আরও কয়েকটা পরোটা তৈরি করে নিতেছি, কারণ যেহেতু চিকেন আর বিফ অনেকটাই বেঁচে গেছে, অনেকটা রয়ে গেছে, তো আমি ভাবলাম যে আরও কয়েকটা পরোটা তৈরি করে ফেলি, যদি বাচ্চারা খেতে চায় তাহলে খেতে পারবে, কারণ Nan রুটিগুলো শেষ হয়ে গেছে আর মাংস রয়ে গেছে, তো তার জন্য আর কি কিছু পরোটা তৈরি করে রেখে দিব, তো বাচ্চারা যদি খায় খেয়ে নিবে। আর এই তো পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি, নিয়ে আমি হটপটে করে রেখে দিব। তো এখানে বেশ কয়েকটা পরোটা আমি তৈরি করে নিয়েছি। আর এই যে চিকেনগুলো আমি গরম করে নিয়েছি, বিফ চিকেন একসাথে করে আর কি মিক্স করে গরম করে নিয়েছি। আর সেই সাথে কিছু চিকেন রান্না করা ছিল ফ্রিজে, তো সেটাও আমি বের করে গরম করে নিয়েছি। তো এইগুলো দিয়ে আসলে আমাদের সবারই খাওয়া হয়ে গিয়েছিল। তো রাতের বেলা আর ভাত রান্না করিনি, তরকারি ছিল কিন্তু ভাত রান্না করা লাগেনি। তো এগুলো দিয়ে আমরা ডিনারটা করে নিয়েছিলাম। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।